ঘুরিশা শ্রীপুর উচ্চ বিদ্যালয়ে পানীয় জলের এটিএম উদ্বোধন ইলামবাজার থানার অন্তর্গত ঘুরিশা শ্রীপুর উচ্চ বিদ্যালয়ে আজ থেকে চালু হল পানীয় জলের এটিএম আইডিবিআই ব্যাংকের উদ্যোগে বোলপুর শ্রীনিকেতন ব্লকের বিডিও এবং অঙ্গন লীগ বিদ্যালয়ে পরিদর্শকের সহযোগিতায় বিদ্যালয়ে এই ব্যবস্থা করা হয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান এতদিন ছাত্রছাত্রীদের গভীর নলকূপের জল ব্যবহার করতে হতো যার ফলে জলবাহিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়তো এবার থেকে পড়ুয়ারা বিশুদ্ধ পানীয় জল পাবে বিদ্যালয়ের পক্ষ থেকে আইডিবিআই ব্যাংকের আধিকারিকদের ধন্যবাদ জানানো হয়েছে পাশাপাশি তাদের এই মানবিক উদ্যোগকে সাধু ব্যাংক থেকে আমরা ছাত্রছাত্রীদের জন্য ওয়াটার কুলার পেয়েছি এটা খুব ভালো উদ্যোগ ভবিষ্যতে যদি আরো কিছু ব্যাংক থেকে পাওয়া যায় তা ছাত্রছাত্রীদের কাজে লাগবে এবং প্রত্যন্ত গ্রামের স্কুলগুলো ভীষণভাবে উপকৃত হবে

বিচিত্রা রেস্টুরেন্টের অপোজিটে সুপার মার্কেটে অবস্থিত আমাদের এখানে গয়না সমস্ত ধরনের হালকা থেকে ভারী সমস্ত এখানে ওল্ড গোল্ডের ফেসিলিটি আছে এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে এছাড়াও আমাদের এখানে চব্বিশ ক্যারেটের কয়েন আছে আর এইটিন ক্যারেট ডায়মন্ডের সমস্ত ধরনের গয়নাই এখানে পাওয়া যাবে আমরা সমস্ত ধরনের চেষ্টা করি আমাদের সমস্ত কাস্টমারদের আমাদের তরফ থেকে সমস্ত ধরনের সুবিধা দেওয়ার জন্য আমাদের এখন অফারও চলছে আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ ডিসকাউন্ট আর গ্রহরত্ন ও হীরের মূল্যের উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট এটা রাখি বন্ধন ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই অফারটি চলছে এই মুহূর্তে আমরা চাইছি বোলপুর এবং বোলপুর তৎসং তৎসংলগ্ন সমস্ত এলাকার বাসীরা যাতে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান এটাই আমরা চাইবো নমস্কার এবার স্পেশাল স্পেশাল কালেকশন মানুষজনের জন্য এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও কোচি কাচারের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল শান্তিনিকেতন রোড বুলপুর যোগাযোগ নম্বর সেভেন সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ। সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার সবই মিলবে এক ছাদের নিচে চাইনিজ কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালি খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয় পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক সাধ ভ্রমণে আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া বোলপুরে এই প্রথম চন্দ্রানি পালসে পালস কালেকশন আপনার আনন্দ সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানি পালসের এক অনন্য সংগ্রহ নেকলেস এর এক সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পালস সামগ্রী প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পালস ডেইলি অয়ের থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে চন্দ্রানী পালস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পালস জাম্বুনি বাস স্ট্যান্ড টাইটান ওয়ার্ল্ডের পাশে ফোন নাইন 9757